বিজেপির তরফে আজকে করুণাময়ীতে একটা অভিনব প্রতিবাদ দেখা গেল, লঙ্কার গুঁড়ো বিলি করা হলো, যার পোশাকি নাম তারা দিচ্ছে অপারেশন মির্চ। দেখুন একবার।
এই 8টার পর মহিলারা কেন বাড়ি থেকে বাইরে বেরোবে না? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই পশ্চিমবঙ্গের নারী সুরক্ষাহীনতা ভুগছে কেন? পশ্চিমবঙ্গের মহিলারা জবাব দাও।
আপনার সুরক্ষার জন্য সবসময় যেন ব্যাগে রাখা হয় এবং আপনি আরো সমাজের 10 জন মহিলাকে বলবেন
মহিলাদের নিরাপত্তা নেই, প্লিজ রাখবেন। মা দুর্গা হতে হবে, মা কালী হতে হবে।
রাখবেন যা চলছে রাজ্যে নিজের সুরক্ষার জন্য, এবং আপনি সমাজের আরো 10 জনকে এটা জানাবেন।
লঙ্কা গুঁড়োটা রাখুন, নিজের সুরক্ষা নিজে করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে 8টার পরে বেরোতে হবে না, নিজেদের সুরক্ষা নিজে করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে রাত 8টার পরে বাইরে বেরোবে না।
মুহূর্তে বাসে বাসে লঙ্কার গুঁড়ো বিলি করছে বিজেপির পক্ষ থেকে। এখানে সল্টলেক ঠিক করুণাময়ীতে যে মেট্রো স্টেশন রয়েছে তার সামনে যে বাস রয়েছে, অটো স্ট্যান্ড রয়েছে, সেখানে বিজেপির পক্ষ থেকে এখানে লঙ্কার গুঁড়ো, সেই লঙ্কার গুঁড়ো বিতরণ করা হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন রাত 8টার পরে বাইরে বেরোবেন না। আরজিকর কাণ্ডের সময় বলেছেন যে রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই, সুরক্ষা নেই, পুলিশ কিছু করবে না।
লঙ্কার গুঁড়ো দিচ্ছেন।
লঙ্কার গুঁড়ো মা বোনেদেরকে, দিদিদেরকে সেফটি, সুরক্ষা, নিরাপত্তা, লঙ্কার গুঁড়ো চেটাবে আর দর্শকদের এরকম করবে, এটাই করবে।
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে লঙ্কার গুঁড়ো নিয়ে তারা এই মুহূর্তে যাচ্ছেন। এখানে যারা মহিলারা রয়েছেন, যারা আসছেন, তাদেরকে দেখো লঙ্কার গুঁড়ো দিচ্ছেন হাতে করে। তাদের এটা নাম দেওয়া হয়েছে অপারেশন মির্চি। মহিলারা যারা আসছেন তাদের হাতে লঙ্কার গুঁড়ো তুলে দেওয়া হচ্ছে। এখানে আমরা ঠিক Karunamayee মেট্রো স্টেশনের কাছে রয়েছি। আবারও আমরা দেখতে পাচ্ছি যে লঙ্কার গুঁড়ো নিয়ে তারা যাচ্ছেন হচ্ছে যারা মহিলারা আসছেন তাদের হাতে দেওয়ার জন্য।
আজকে দেখুন অপারেশন লাল মির্চ, মানে আজকে মুখ্যমন্ত্রী গত দুদিন আগেও প্রত্যেক দিন ঘটনা ঘটছে, হয়তো কিছুটা সংবাদ মাধ্যমের মধ্যে সামনে আসছে আর বাকিগুলো কিন্তু অন্ধকার অন্তরালে থেকে যাচ্ছে ভয়েতে, এই পুলিশের ভয়ে। তো আজকে যে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে প্রত্যেক মহিলাকে যখন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসাবে সুরক্ষা দিতে পারছেন না, আমরা এই লাল মির্চ এবং স্প্রে দিয়ে নিজেদের সুরক্ষা নিজেদের সুরক্ষিত করতে চাইছি। কেন মহিলারা 8টার পর বেরোতে পারবে না, এটা 2025 সালে মেনে নিতে পারবো না। আমাদের অভিযান অপারেশন লাল মির্চ।
অপারেশন।
রাজ্যে মহিলাদের কেন নিরাপত্তা নেই? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলায় একটা প্রবাদ আছে, চাচা আপন প্রাণ বাঁচা। একেবারে বিজেপির যেটা বক্তব্য মনিদা, সেটা হচ্ছে সরকার হাত তুলে দিয়েছে যে নারী সুরক্ষা সরকার কিছু দিতে পারবে না, অতএব নিজের সুরক্ষা নিজেকেই বুঝে নিতে হবে। তাই বিজেপির এই অপারেশন লাল মির্চ কর্মসূচি।
দেখো শুভ্রজিৎ, যখন সিপিএম সরকার মানে বামফ্রন্ট সরকার এখান থেকে গেল, আমরা কোনোদিন ভাবতে পারিনি যে এরকম ধরনের একটা সরকার যেতে পারে। মানুষ যখন প্রতিবাদে নামবে না, যারা বাড়িতে বসে আছে তারা কিন্তু যদি যারা প্রতিবাদ করার বাড়িতে বসেও তারা প্রতিবাদ করে, এরকম শুধু লঙ্কা দেখিয়ে তারাই প্রতিবাদ করছে এরকম না।